আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বপ্রথম মুসলমান বানিয়েছেন। আমরা যে যেখান থেকে দেখতেছি সকলে একটু কমেন্ট করলে ভালো হয়, যেহেতু এটা একটা পরিচিত, একজন আরেকজনের সাথে পরিচিত হইলাম। বা একটু কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো হয়। একজন আরেকজনের সাথে পরিচিত হইলাম।
কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হয়, জানলাম কে কোথায় থেকে দেখতেছেন, পরিচিত হইল, পরিচিত হইলাম। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। তো চিনলাম একজন আরেকজনকে চিনলাম, প্রত্যেকে প্রত্যেকের ইউটিউব ইউটিউব থেকে বা আইডি যার যেটা আছে এটাদের নাম লিখে বলেন, ঘুরে আসি একটু দেখি প্রত্যেকের আইডিটা। স্ক্রিনের উপর ডাবল টাচ দেন, স্ক্রিনের উপর স্ক্রিনের উপর ডাবল টাচ দেন ভাই, একটু কমেন্ট করলে ভালো হয় কে কোথায় থেকে দেখতেছেন, চিনলাম। প্রত্যেকের প্রত্যেকের ইউটিউব পেজ থেকে ইউটিউব থেকে করেন, কমেন্ট করেন, পরিচিত হয়। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হয়, দ্রুত কমেন্ট করেন ভাই, কে কোথায় থেকে দেখতেছেন। আমরা যদি একজন আরেকজনকে সহযোগিতা না করি তো আগানো যাবে না, এগিয়ে যাওয়া যাবে না ভাই। একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে যদি এগিয়ে যেতে হয়।
সকলের কাছেই শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া চাই, আরও যারা শহীদ হয়েছে সকলের কাছেই দোয়া চাই। আল্লাহ তাআলা যেন সকল শহীদদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমিও একটু শারীরিক শারীরিক অসুস্থতায় আছি, সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন অতি দ্রুত আমাকে সুস্থ করে দেন। আমরা যে যেখান থেকে দেখতেছি দয়া করে একটু কমেন্ট করেন। প্রত্যেকের প্রত্যেকেই প্রত্যেকের আইডি থেকে কমেন্ট করেন, প্রত্যেকের ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করেন, চ্যানেলটা ঘুরে আসা যাবে, চেনা হবে। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হয়। কে কোন জেলা থেকে দেখতেছেন, কার বাড়ি কোথায়, কোন জেলা থেকে দেখতেছেন, কি করেন, কমেন্ট করলে, দ্রুত কমেন্ট করলে আমরা দেখতে পাই। মাশাআল্লাহ, কার বাড়ি কোন জেলায় একটু কমেন্ট করলে ভালো হইতো। কার বাড়ি কোন জেলায় একটু কমেন্ট করেন দ্রুত, স্ক্রিনে ডাবল টাচ দেন। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। কারো ফেসবুক আইডি থাকলে ওইটা থেকেও করেন, ফেসবুক আইডিটা ঘুরে আসা যাবে। প্রত্যেকের বাড়িতেই ঘুরে আসবো, তারা কমেন্ট করবেন, প্রত্যেকের বাড়িতেই ঘুরে আসবো।
মাশাআল্লাহ, অনেকেই লাইক দিতেছেন, একটু কমেন্ট, প্রত্যেকের আইডিটা চেনা হবে। Welcome to ভাই, একটু কমেন্ট করেন, লাইক করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন ভাই। ভাইজানেরা, ভাই বোনেরা যারা আছেন সকলে একটু লাইক কমেন্ট করে দেন, লাইক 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 কমেন্ট করে দেন, একটু লাইক কমেন্ট করে দেন, একটু লাইক কমেন্ট করে দেন, লাইক কমেন্ট। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট লাইক কমেন্ট করে দেন, লাইক কমেন্ট করে দেন, একটু সকলে লাইক কমেন্ট করে দেন। আর ভাই আমরা যারা আছি, আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারাই নামাজ পড়ি না, আমরা সকলেই চিন্তা করব নামাজ পড়ার। চিন্তা না, পড়তেই হবে, এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। নামাজ পড়তেই হবে, আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন এটা। নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলা ফরজ করেছেন। আর আল্লাহ তাআলা হাসরের ময়দানে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেবেন। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, যার নামাজের হিসাব সঠিক বলে গণ্য হবে তার অন্যান্য সমস্ত আমল সঠিক বলে গণ্য হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর যার নামাজ সঠিক বলে গণ্য হবে না তার অন্যান্য নেক আমলও সঠিক বলে গণ্য হবে না। তাই আমরা যে যেখানেই থাকি, যেখানেই থাকি, যে পরিস্থিতিতেই থাকি, আমরা সব জায়গায় নামাজ আদায় করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি কন্যা আল্লাহ বানাইয়া দেন, সকলে বলেন আমিন। ভাই যে যেখান থেকে দেখতেছেন দয়া করে কমেন্ট করলে ভালো হয়, একটু লাইক করে দেন, কমেন্ট করেন, পরিচিত হয় কে কোথায় থেকে দেখতেছেন।
কমেন্ট করেন ভাই, একটু দ্রুত কমেন্ট করেন, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হয়, একটু কমেন্ট করলে ভালো হয়, কে কোন জেলা থেকে দেখতেছেন। ভাই একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করলে ভালো হয়। সকলের সাথে সকলের সাথে পরিচিত হওয়া যেতে পারে যেত কমেন্ট করলে, কার বাড়ি কোথায়, কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হয়।